আসসালামু আলাইকুম, কি অবস্থা মেধাবী বাচ্চারা? আশা করি অনেক বেশি ভালো আছো। ইতিমধ্যে রাজশাহী_বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের রেজাল্ট প্রকাশিত হয়েছে। এখন তোমাদের জানার বিষয় হচ্ছে উভয় শিফটে কাটমার্ক কত, লাস্ট কত মিনিট পর্যন্ত চান্স পাবে, ব্যবহারিক পরীক্ষার ডেট কবে এবং ইংরেজি রিটেন পরীক্ষা কবে হবে এবং কোন বিষয়ে হবে, এই সব কিছু সম্পর্কে বিস্তারিত জানাবো। তো প্রথমেই বলে রাখি, রাজশাহী_বিশ্ববিদ্যালয়ের কলা, আইন, সামাজিক বিজ্ঞান ও চারুকলা অনুষদভুক্ত সাতাশটি বিভাগ এবং একটি শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট রয়েছে। এবং রেজাল্ট দেখার জন্য তোমরা হচ্ছে এই ওয়েবসাইটটা ব্যবহার করতে পারবে। এখান থেকে তোমরা হচ্ছে এসএসসি, এইচএসসি উভয় পরীক্ষার রোল নম্বর, শিক্ষা বোর্ডের নাম এবং পাশের বছর দিয়ে সার্চ করলে তোমরা হচ্ছে রেজাল্ট পেয়ে যাবে। এবং রেজাল্টে যদি কোনো ধরনের ভুল ভ্রান্তি পাওয়া যায় বা মনে হয়, সেটি কিন্তু রাজশাহী_বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংশোধন করবে। এবার আমরা প্রথমে দেখে নিই যে গ্রুপ একে সতেরো হাজার সাতশো তিন জন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছে, যেটা হচ্ছে তেতাল্লিশ পয়েন্ট ছয় পার্সেন্ট, এবং গ্রুপ দুই এ পনেরো হাজার আটশো ছাব্বিশ জন শিক্ষার্থী অর্থাৎ আটত্রিশ পয়েন্ট একত্রিশ পার্সেন্ট শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে। তো প্রাথমিক ফলাফলে যারা চল্লিশ পার্সেন্ট নম্বর পেয়েছে তারা কিন্তু চারুকলা অনুষদভুক্ত তিনটি সাবজেক্ট অর্থাৎ চিত্রকলা, প্রাচ্যকলা এবং ছাপচিত্র বিভাগ, মৃৎশিল্প ও ভাস্কর্য বিভাগ, গ্রাফিক্স ডিজাইন, কারুশিল্প এবং শিল্পকলা ইতিহাস বিভাগে ব্যবহারিক পরীক্ষা দিতে পারবে। সো ব্যবহারিক পরীক্ষা দেওয়ার জন্য কি করতে হবে? ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য আগামী ছাব্বিশ থেকে তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অনলাইনে নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। সো এখানে আবেদন ফর্মের ওয়েব লিঙ্কও এখানে দেওয়া আছে, এটা সার্চ করলে পেয়ে যাবে। যারা এসব ব্যবহারিক পরীক্ষা দেবে তারা কিন্তু অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে বা বিভাগগুলো রয়েছে সেখানে মেধা তালিকায় কোনোরূপ প্রভাব পড়বে না, কোনো ধরনের বাধা আসবে না। এখানে দিলে এই সাবজেক্টগুলোর জন্য তোমরা এলিজিবল হবে, অন্যথায় পরীক্ষা না দিলে যদি মেরিটে অন্য কোনো সাবজেক্ট পাও এ ইউনিটের, সেটা পাবে, সেটাতে কোনো অসুবিধা হবে না। সঙ্গীত বিভাগ ও নাট্যকলা বিভাগের ব্যবহারিক পরীক্ষা এগারো, বারো, তেরো মে দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে এবং এই দুই বিভাগের ব্যবহারিক পরীক্ষার বিস্তারিত সময়সূচি পাঁচ মে দু হাজার পঁচিশ তারিখে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানাবে। এরপর আসি চারুকলা অনুষদের ব্যবহারিক অর্থাৎ ড্রয়িং পরীক্ষা এগারোই মে দু হাজার পঁচিশ তারিখ দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। এবার ইংরেজি বিভাগ সম্পর্কে বলি। ইংরেজি বিভাগের লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে ইংরেজি অংশে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে দুইটি গ্রুপ থেকে মোট ষোলোশো চৌষট্টি জনের তালিকা প্রকাশ করা হয়েছে ওয়েবসাইটে, সেখান থেকে দেখে নিতে পারবে। এবং তাদের পরীক্ষা অর্থাৎ ইংরেজির জন্য যারা এলিজিবল হয়েছে এক্সাম দেওয়ার জন্য তাদের পরীক্ষা আগামী এগারোই মে দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। ইংরেজি বিভাগে ভর্তির ক্ষেত্রে শুধু লিখিত পরীক্ষায় ফলাফলের ভিত্তিতে চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করা হবে। ভর্তি পরীক্ষা সংক্রান্ত উপযুক্ত প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর ভর্তিচ্ছুদের বিষয় পছন্দক্রম নিয়ে বিভাগ ভিত্তিক চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করা হবে। এখানে একটা বিষয় বলে রাখি, এই যে আলাদা করে যে ব্যবহারিক পরীক্ষা কিংবা ইংরেজির জন্য রিটেন পরীক্ষা দেওয়া হচ্ছে, এই পরীক্ষাগুলোর জন্য যদি এলিজিবল হও কিংবা পরীক্ষা দাও তাহলে এই সাবজেক্টগুলো তোমরা পেতে পারো। নতুবা এমনিতে যদি ভালো মেরিট লিস্টে থাকো তাহলে অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো তোমরা পাবে, সেগুলোতে কোনোরূপ বাধা হবে না। তবে ইংরেজি সাবজেক্ট পাওয়ার জন্য অবশ্যই ইংরেজি রিটেন দিতে দিতে হবে এবং চারুকলার সাবজেক্টগুলো পাওয়ার জন্য অবশ্যই চারুকলায় ব্যবহারিক পরীক্ষা দিতে হবে। তো এবার আসি কাটমার্ক কত। শিফট একে যারা পনেরোশো মেরিটের মধ্যে রয়েছে তারা অবশ্যই সাবজেক্ট পাবে এবং সতেরোশো থেকে দুই হাজার মেরিটের মধ্যে যারা রয়েছে তারাও আশা করি সাবজেক্ট পাবে, তবে এখানে সম্ভাবনা তুলনামূলক কম রয়েছে। শিফট দুইয়েও একই রকম, যেহেতু দুইটাই মেরিটের উপর নির্ভরশীল, এখানেও পনেরোশো পর্যন্ত যারা রয়েছে তারা শিওর সাবজেক্ট পাবে, ধরেই রাখতে পারো তোমরা চান্স পেয়ে গিয়েছো। এবং সতেরোশো থেকে দুই হাজার মেরিটের মধ্যে যারা রয়েছে তারা মোটামুটি আশা রাখতে পারো, তবে সম্ভাবনা খুবই কম। পনেরোশো থেকে সতেরোশোর মধ্যে যারা রয়েছে তাদের আবার মোটামুটি ভালো সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। এই ভিডিওতে কোনো ধরনের প্রশ্ন থাকলে সেটি আমাদের জানাতে পারো। আর ইংরেজি রিটেন পরীক্ষায় পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে, সেখানে একটা কম্পোজিশন থাকবে, অর্থাৎ ইসে লিখতে হবে এবং আর একটা হচ্ছে প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজ থেকে হচ্ছে পাঁচটা প্রশ্ন করা হবে, সেই পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। টোটাল হচ্ছে পাঁচটা প্রশ্নের মান হচ্ছে পাঁচ করে, অর্থাৎ পঁচিশ। আর একটা ইসে লিখতে হবে, সেটার মান হচ্ছে পঁচিশ, এ হচ্ছে পঞ্চাশ মার্ক। সো কোনো ধরনের প্রশ্ন থাকলে জানাতে পারো। এবং সাবজেক্ট ভিত্তিক কাটমার্ক কত হতে পারে এটা কিন্তু আমার অন্য একটা ভিডিওতে অলরেডি প্রকাশ করা হয়েছে, যে কোন সাবজেক্ট পাওয়ার জন্য কততম মেরিটের মধ্যে থাকতে হবে সেটা জানতে হলে অবশ্যই সেই ভিডিওটি দেখে ফেলো। দেখাবো অন্য একটি ভিডিওতে, সে অবধি সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।